وينهون عن المنكر وتؤمنون بالله. أو كما قال عليه الصلاة والسلام بلغوا عني ولو آية। সম্মানিত উপস্থিতি, আজকে উপস্থিত আছেন সুনামগঞ্জ ১ আসনের সম্মানিত এমপি মহোদয়, সম্ভাব্য প্রার্থী উপস্থিত আছেন অত্র এলাকার সম্মানিত মুরব্বিয়ান কেরাম ও ধর্মপাশা উপজেলার সম্মানিত দায়িত্বশীল ব্যক্তিবর্গগণ। আমরা সকলে একই পথের পথিক, যাত্রা একটা না?
একটা।
মৌত কাসিন কুল্লু নাসিন যায়িকাতুল শারিবু কবরু বাইতিন কুল্লু নাসিন যায়িকাতুল দাখিল। তো এই জায়গাটা আসলে ব্যাখ্যা করার জায়গা না, তারপরেও আমার এনামুল ভাই বলছেন, খুব সুন্দর কথা বলছেন, উম্মাতুন ইয়াদউনা ইলাল খাইরি ওয়া ইয়া'মুরুনা বিল মা'রুফ। এই বিল মা'রুফের ভিতরে আমি দুইটা কথা বলবো, এবং আনিল মুনকার। এই দুইটা জিনিস কি? একটা আদেশ আর একটা নিষেধ। আদেশ এবং নিষেধ তখনই আপনার উপরে সাবেত হবে যখন আপনি এটার উপরে অটল থাকবেন। সকলের দ্বারা কি হয় না, সৎ কথা বলা সক্ষতা আসে না। ক্বালা মান রাআ মিনকুম মুনকারান ফালইউগাইয়িরু বিয়াদিহি। হাত সকলে দুইটা আছে না নাই? সকলের আছে, কিন্তু আমরা এই দুই হাত দ্বারা সকল শক্তি কি করতে পারি না, প্রয়োগ করতে পারি না। কেন পারি না? কারণ সকলের এই জায়গাটা তার পিছনে সাপোর্ট নাই। কিরকম সাপোর্ট নাই? আমি বলবো, ক্বালা মান রাআ মিনকুম মুনকারান ফালইউগাইয়িরু বিয়াদিহি, যদি তার সামর্থ্য থাকে এই আয়াতের আদেশটা যে সে তার দুই হাত দ্বারা কি করবে, প্রথম প্রতিহত করবে দুই হাত দ্বারা। এই হাতের সাথে কি সম্পৃক্ত আছে? তার শক্তি। হাত সকলেরই আছে নাকি? এই হাতের শক্তিটা এমন হতে হবে যে আপনার হক কথা বলার যে সৎসাহস, এটা আপনি তখন বলতে পারবেন। বললে কিন্তু সে আপনার তিক্ত হবে। আল হাক্কু মুররুন, তার কথাটা যখন সত্য হবে, তার উপরে পতিত হবে, তখন সে আপনার প্রতি রাগান্বিত হবে অথবা কষ্ট পাইব। এতে আপনার করা কিছু নাই। যদি আপনার সক্ষমতা থাকে প্রতিবাদ করার মতো, তখন আপনি দুইটা হাত দিয়ে তাকে প্রতিবাদ করেন। এটাও যদি না পারেন, তারপরে কি করবেন? ক্বালা মান রাআ মিনকুম মুনকারান ফালইউগাইয়িরু বিয়াদিহি ফাইল্লাম ইয়াস্তাতি ফাবিলিসানিহি। লিসান শব্দ তো জিহ্বা। এই জিহ্বার দ্বারা নেড়ে নেড়ে কি করবেন আপনি? প্রতিবাদ করবেন মুখের জবান দ্বারা। কিন্তু মুখের জবান দ্বারা আপনার শক্তি নাই। সর্বশেষ একটা আছে, দিল থেকে ঘৃণা করা, এটা নির্ভরযোগ্য কথা। কারণ মুসলমান তো আসলে হায়ানের মতন নয়, তাদের বুদ্ধিমত্তা দিয়ে তাদেরকে আদেশের ভিতরে সৎ কাজ দেখিয়ে সঠিক রাস্তার দিকে নিয়ে যাওয়া, এটা হচ্ছে মুসলমানের কাজ। হ্যাঁ, আর দোয়া হয়েছে মজলুম মানুষের কাজ। দোয়া কি? মজলুম মানুষের কাজ। কিন্তু আমরা প্রথম প্রতিষ্ঠিত করব কি? হাতের শক্তি। কি করব? হাতের শক্তি। এরপরে আমরা কি করব? মুখের সুন্দর ভাষা, সাবলীল ভাষা দিয়ে তাকে যদি আনতে পারি আনলাম, যদি না আনা যায় তাকে কঠোর ভাষা বলতে হয়, আশিদ্দাউ, শক্ত ভাষা দিয়ে হলেও তাকে কি করতে হবে? আনতে হবে। যদি এই শক্তি আপনার থাকে, আর যদি না থাকে তাহলে সর্বনিম্ন হলো কি? দিল থেকে ঘৃণা করা এবং দোয়া করা, যে হেদায়েত থাকলে দিয়ে দাও, আর নাইলে শেষ করে দাও। কিন্তু আমরা বিগত দিনগুলোতে আমরা অনেক কারা নির্যাতিত হয়েছে কিসের জন্য? যারা হক কথা বলেছে। আল হাক্কু মুররুন, সত্য কথা বলার কারণে তিতা হয়েছে, এই জন্যই তারা কি জেলখানায় গেছে। আর যারা বলে নাই, এদিক দাও সালাম পাইছে, এদিক দাও সালাম পাইছে। তাহলে আমরা পরকাল যে দিক দিয়ে সুন্দর হয়, এবং আপনার আমার দায়িত্ব হলো যে সঠিক জায়গায়, সঠিক জায়গায় আমরা অনেকেই বলি যে উপযুক্ত ব্যক্তি, খালি শুধু উপযুক্ত ব্যক্তি হলে হবে না, জায়গাটাও ভালো কিনা সেটা দেখতে হবে। ঘি ভালো জিনিস, ঘি ভালো জিনিস না, মানে ভালো মনে করে যে বেশি খান পেট খারাপ করবে। এই জন্য আপনার জিনিসটা ভালো, কিন্তু ওটা যাচাই করতে হবে কতটুকু নিতে পারবে, যতটুকু নিতে পারে এতটুকু দিতে হবে। তো আপনার যেই জায়গাতে কাজ করবেন ওই জায়গাটা কতটুকু লাগবে, আপনার যতটুকু দরকার। আর এই জায়গায় খালি শুধু সৎ হলে হবে না, সতের সাথে কি লাগবে? যোগ্য লাগবে। যোগ্য ব্যক্তির প্রয়োজন। আর যোগ্য ব্যক্তির কাছে যদি আপনি কি করেন, আপনার দায়িত্বটা অর্পণ করেন, তাহলে আপনি কামিয়াব হবেন, দুনিয়াতেও হবেন, পরকালেও হবেন। আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহ।